বাম, রাম, নাস্তিক, কোন মুরতাদ, কোন কাফের, কোন বেঈমান, কোন ব্যক্তি, কোন নেতা, কোন খেতার দিকে না তাকিয়ে, কোন স্বতন্ত্র দলের দিকে না তাকিয়ে, সরকারি দল, বিরোধী দল, স্বতন্ত্র দলের দিকে না তাকিয়ে, যেই কথা বললে জাতির কল্যাণ হবে, যেই কথা বললে বাংলাদেশের মুসলমান আবার ইমানের উজ্জীবিত হয়ে যাবে, যেই কথা বললে বাংলার সংবিধানে আল্লাহর কোরআনের আইন চালু হবে, সেই লক্ষ্যেই আজকের কথা হবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আমরা কথা বলবো কার দিকে তাকিয়ে? ডান হাত তুলে আওয়াজ দ্বারা আওয়াজ দিবেন না, আওয়াজ দিয়ে ডান হাত তুলে বলেন, কার দিকে তাকিয়ে? কোন ব্যক্তির রক্ত চক্ষুকে আমরা পরোয়া করি না। কথা বলে না কেন, ঠিক কিনা? আমরা কোনো রক্ত চক্ষুকে পরোয়া করি না। আমাদের তো হারানোর আর কিছুই না, যা হারানোর তা হারানো হয়ে গেছে। কথা কন না কেন আপনারা, কথা বলে না কেন? সেই কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 50টা বছর যিনি কোরআনের ময়দানের খেদমত করেছেন, যার কোরআনের খেদমত দেখে দেখে, শুনে শুনে, পড়ে পড়ে বাংলার আনাচে কানাচের প্রত্যেকটা ব্যক্তি কোরআনের প্রতি আকর্ষণ বেড়েছে, সেই আল্লামাকে 13 বছর জেলের মধ্যে বন্দি রেখে হাসপাতালে হত্যা করেছে। আমাদের হারানোর আর কোনো কিছুই নাই। এখন আমরা কাফনের কাপড় নিয়ে ময়দানে জীবন দিতে রাজি আছি। কারা কারা হাত তুলে দেখায় দাও।